আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার ছেলের আবদারে খিচুড়ির রেসিপি। এই খিচুড়িটা এতটাই মজার হয়েছে যে আপনার বাচ্চারে আপনি একবার রান্না করে খাওয়াবেন, আপনার বাচ্চা বারবার বায়না ধরবে এই খিচুড়ি খাবার জন্য। দেখুন না, আমরা মা ছেলে প্লেট নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছি, এতটাই মজার হয়েছে এই খিচুড়ি। আজকে সকালে বৃষ্টি হচ্ছে, আব্দুর রহমান এসে বলল যে আম্মু আমায় একটু খিচুড়ি রান্না করে দিবে প্লিজ। পরে আমিও আর ছেলের আবদার ফেলতে পারলাম না, ছেলেকে খিচুড়ি রান্না করে দিলাম। ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল রেসিপিটা। এর জন্যই লাগবে এক মুঠ পরিমাণ মসুর ডাল, এক মুঠ পরিমাণ ভাতের চাল, এক ইঞ্চি পরিমাণ আদা, এক গোটা রসুন, আটটি কাঁচামরিচ, একটি আলু আর সামান্য পরিমাণ মিষ্টি কুমড়া। প্রথমে একটি হামানদিস্তায় আদাটি নিয়ে একটু থেতো করে নিব। কিছুটা থেতো করে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব রসুন। আমি ছোট সাইজের এক গোটা রসুন ব্যবহার করেছি। রসুনটাকেও ভালোভাবে থেতো করে নিব। দেখতে পাচ্ছেন আমার রসুনগুলো থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি রসুনগুলোকে উঠিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটাকেও আমি ভালোভাবে থেতো করে নিব। বৃষ্টির দিনে এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারাও একবার বাসায় ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন আমার মরিচগুলো থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মরিচগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ছোট সাইজের দুইটি পেঁয়াজ। আমি হালকাভাবে পেঁয়াজটিকে থেতো করে নিব। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটিও থেতো করে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। মূল রান্নার জন্য লাগবে এখানে ছোট্ট একটি পাতিল। আমি এখানে ছোট্ট একটি পাতিল নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল এবং ডাল, আর দিয়ে দিচ্ছি আগে থেকে থেতো করে রাখা সেই মশলাগুলো, আর দিয়ে দিচ্ছি এখানে দুটি তেজপাতা, একটি দারচিনি আর দুটি এলাচ। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, অর্থাৎ স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার ভালোভাবে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলু আর মিষ্টি কুমড়া। আবারও বেশ ভালোভাবে মেখে নিতে হবে।
ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব পানি। আপনারা এখানে তিন কট পরিমাণ পানি দিয়ে দিবেন, তাহলে একদম পারফেক্ট হবে। আমি তিন কটের চেয়ে একটু কম দিয়েছিলাম, পরবর্তীতে আবারও একটু পানি দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন খিচুড়িটা রান্না বসিয়ে দিলাম। এবার এদিকে দেখুন বৃষ্টি পড়ছে, আব্দুর রহমান কিভাবে বৃষ্টিটা ধরার চেষ্টা করছে। এরই মাঝে দেখুন খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে, দেখতে মাশাআল্লাহ কতটা পরিমাণ সুন্দর লাগছে। এবার আব্দুর রহমানের ছোট্ট প্লেটে খিচুড়িগুলো উঠিয়ে নিচ্ছি। ওপরে দুটি কাঁচামরিচ, একটি ছোট্ট পেঁয়াজ দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ সরিষার তেল। খিচুড়িটা খেতে অসাধারণ হয়েছে, আপনারাও একবার বাসায় ট্রাই করতে ভুলবেন না। পরবর্তীতে আব্দুর রহমানরে দিয়ে দেওয়া হচ্ছে পাঁপড়। বলল, আম্মু একটু পাঁপড় দিবা? পরে ওর প্লেটের সাইডে আমি কয়েকটা পাঁপড় দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ কতটা পরিমাণ সুন্দর লাগছে। এবার মুরব্বী সাহেব খিচুড়িটি খাবে। দেখতে পাচ্ছেন মুরব্বী সাহেব খিচুড়িটি খেয়ে নিচ্ছে, একটু করে খিচুড়ি খাচ্ছে, একটু করে পাঁপড় খাচ্ছে। মুরব্বী সাহেব খিচুড়ি খেতে থাক, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।